ভাই মুড়ি চিরা গুড় এগুলো আছে?
জি ভাই আছে, কতটুকু দিব?
গুলো এক কেজি করে দেন।
এই নেন ভাই।
ভাই কোনটা কত করে তুলছে?
মুড়ি কেজি আশি টাকা, চিরা আশি টাকা, আর হইলো গুড় হইলো চারশো টাকা।
এই টাকাটা রাখেন।
এই নেন ভাই, বিশ টাকা, বিশ টাকা কমায় রাখছি।
Three days later.
চল আমাদের বাজার সদাই দোকান থেকে করি। চলেন ভাই। ভাই ওই যে আপনার দোকানে কি মুড়ি চিরা গুড় এগুলো আছে? ওই যে মানে শুকনা খাবার যেগুলো বেশি করেই নিব, কমায় রাখেন।
ভাই কয় কেজি করে নিবেন?
ভাই মুড়ি বিশ কেজি, চিরা বিশ কেজি আর গুড়ও বিশ কেজি।
মুড়ি হইলো একশো বিশ টাকা এবং চিরা হইলো একশো টাকা আর গুড় হইলো পাঁচশো টাকা।
ভাই বন্যাবাসীদের জন্য নেবো, আর একটু কমায় রাখেন।
না ভাই, বন্যাবাসীর জন্য নেন আর আপনি নিজের জন্য নেন, এর চেয়ে কমায় রাখা যাবে না। আমি প্রথমে বাক্স দেখে বুঝতে পারছি যে আপনারা বন্যাবাসীর জন্য নেবেন।
ভাই আমি তো প্রথমেই বুঝতে পারছি যে আপনি আমাদের হাতে এই বাক্স দেখা দাম বাড়ায় চাইতেছেন। দেখ শালার বাঙালি নিজের দেশের ক্ষতি নিজেই করে।
কি ভাই কি খবর, কি নিয়ে এত রাত?
আরে ভাই দেখ, বন্যাবাসীদের জন্য নেবে দাম বাড়ায় চাইতেছে।
আরে কিসের ভাই, আমি তো সেদিন কম দামে নিলাম, আপনি কম দামে নিয়ে নিচ্ছেন।
আরে ওই পাশের ওই মুদি দোকানটা থেকে।
ভাই আমার সাথে আসেন, ওই পাশের দোকানটা খুবই কম রাখে, আসেন।
মুড়ি চিরা গুড় এগুলো আছে?
ভাই আছে।
ভাই এগুলো কত করে?
মুড়ি হইলো একশো বিশ টাকা, চিরা হইলো একশো টাকা আর গুড় হইলো পাঁচশো টাকা কেজি।
এত দাম কেন? আমি তো সেদিনই আপনার থেকে এগুলো নিলাম, তখন তো এত দাম ছিল না।
ভাই বুঝেন না, এই যে হাতে যে বাক্স দেখছে, এই বাক্স দেখে এখন দাম বেশি চাইতেছে।
ভাই ভিডিও এখন করতেছি। মিডিয়া, এখানে একটি অসৎ ব্যবসায়ী পাওয়া গেছে, সে ন্যায্য মূল্য বিক্রি করতেছে না। ভাই আপনারা কি কল করেছেন?
ভাই এই সেই ওষুধ ব্যবসায়ী আমাদের। আমরা এই ভিডিও থেকে কি শিখলাম? সৎ ব্যবসা করি, অসৎ ব্যবসা পরিহার করি, অসৎ সাহায্য করি।